আজকে এসেছি আমার মেয়ের স্কুলের খাতা দেখতে। Doyel er Basa-য় তোমাদের প্রত্যেককে অনেক স্বাগত। এই খাতাগুলো উল্টে পাল্টে দেখলে নিজেদের কথা মনে পড়ে যায় না বলো? এরকম আমরা পরীক্ষা দিতাম, আমরা মার্কস পেতাম, মায়েরা গিয়ে খাতা দেখতো। যাই হোক, সেই একই ব্ল্যাকবোর্ড, একই বেঞ্চ, হ্যাঁ ধরনটা অনেকটাই আলাদা, অনেকটা মানে অনেকটাই আলাদা, কিন্তু যতই হোক আলটিমেটলি তো স্কুল, ইমোশনটা তাই একই রকম। এইসব খাতা দেখা দেখি, তারপর পিটিএম ছিল, এইসব করতে গিয়ে এত দেরি হলো যে গরম গরম কচুরি আর কিছু নুডলস খেয়েই আমরা বাড়ি ফিরলাম। কেননা অলরেডি আমি বাড়িতে বিরিয়ানি করব বলে ম্যারিনেট করে এসেছিলাম, কিন্তু এত লাইন পড়েছিল, এত দেরি হয়েছিল, তো ম্যাডামদের সাথে কিছু কথাও ছিল, তো ভাবলাম তিনটে তো বেজেই গেল, তো আমরা একটু খেয়েই চলে যাই। তো গিয়ে মিঠিকে একটু শুইয়ে ভাবলাম এতক্ষণ ধরে সকাল থেকে ম্যারিনেট করা আছে জিনিসগুলো, ফাটাফাট বরং রান্নাটা করেই ফেলি, দিয়ে রাত্রিবেলা বরং একটু মাইক্রোওভেনে গরম করে নেব, ওটাকে আর রেখে কাজ নেই। যাই হোক, এই করতে করতে বিরিয়ানিটা আমি তো প্রেশার কুকারেই মেনলি বানাই, একটু তাড়াতাড়ি হয়ে যায়, অত দমটম দিই না বাবা, যতটা তাড়াতাড়ি করা সম্ভব আর কি। আজকে তোমাদের সাথে আমার নাচের কিছু কথা শেয়ার করব। আমি অনেক ছোট থেকে, মানে সাড়ে তিন চার বছর বয়স থেকে আমি নাচ করি, সেটা অনেকেই এখানে জানো তোমরা। তো আমার নাচ শেখা শ্রীমতী কাশ্মীরা সামন্তের কাছে। ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন পড়াশোনার চাপে নাচটা আমার বন্ধ হয়ে যায়, মানে নাচ শেখাটা বন্ধ হয়ে যায় আন্টির কাছে। কিছু কিছু বাইরে প্রোগ্রাম করেছি তো, কিন্তু শেখাটা আর হয়ে ওঠেনি, সেটা আন্টির কাছে ওই ফার্স্ট ইয়ার পর্যন্তই শেষ। যদিও পড়াশোনার চাপে বন্ধ করলেও পড়াশোনাটা, নাচটা বন্ধ হওয়ার পর যে খুব ভালো রেজাল্ট হয়েছিল সেরকমটা মোটেই নয়, কিন্তু কিছু করার ছিল না, তখন বন্ধ করতে হয়েছিল। তো তারপর মিঠি হয়, মানে বিয়ের পরে, তারপরে নাচটা অনেক দিন বন্ধ হয়ে যায়, ইনফ্যাক্ট প্রোগ্রাম করাও বন্ধ হয়ে যায়। তো তারপরে যেরকম সবার হয় আর কি, শুভায়নের কর্মসূত্রে আমরা পুনেতে আসি। পুনেতে আসার পর আমি নাচ নিয়ে একটু ভাবতে শুরু করি। এই দেখো, একটু অনলাইনে বেগুন অর্ডার করেছিলাম, পরের দিন মাছের চচ্চড়ি করবো বলে, বেগুনের কি অবস্থা ভগবান। যাই হোক, টিকটিকি ল্যাজ মনে হচ্ছে পুরো। যাই হোক ছাড়ো। তো এবারে নাচটা এবার শুরু করি। এরা হচ্ছে দেখো আমার এখনকার স্টুডেন্ট, এরা আমার সাথে দেখা করতে এসেছিলো। এরা দুজনেই এসেছিলো, দুজনের সাথেই পরিচয় করালাম, বাকিদের সাথে আবার পরে করাবো একদিন। তো এগুলো আমার কিছু নাচের পুরনো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবারে নাচটা শুরু করি। পুনেতে এসে আমার কিছু বন্ধুরা আমাকে যথেষ্ট ইন্সপায়ার করেছিল যে তুই কর, আবার একটু নাচটা শেখা, ভালো লাগবে। এখানে তো আত্মীয় স্বজন সেরকম কিছু নেই, এইসব নিয়ে বন্ধুবান্ধব নিয়ে থাকতেই বেশি ভালো লাগে।
তারপরে হঠাৎ করে আগের বছর অনেক প্রোগ্রাম করার পর এই বছর কিছু শারীরিক অসুস্থতার কারণে আবার নাচটা আমাকে বন্ধ করতে হয় প্রায় পাঁচ থেকে ছ মাস। আমি খুব ভেঙে পড়ি, ভেবেছিলাম যে আর হয়তো নাচটা করতে পারবো না। যখনই নাচটা শুরু করতে যাচ্ছি তখনই কিছু না কিছু একটা বাধা এসেই পড়ছে, আজ এইটা কাল ওইটা। তো যাই হোক, আবার সব কিছু পিছনে ফেলে আবার নাচটা শুরু করতে পারছি। আশীর্বাদ করো আবার যেন ভালোভাবে একটা ঠিকঠাক একটা স্কুল দাঁড় করাতে পারি নাচের। তার জন্য আন্টির আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, আশীর্বাদের প্রচণ্ড প্রয়োজন। নাচটা আমি ছোটোর থেকে করি তো, এটা আমার ভীষণ একটা শখের জিনিস। আজ এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।